হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর ভয়ে বিক্ষোভকারীরা গাছের ডগায় উঠে ভয়ে দেখতে পাচ্ছেন মোবাইল শুদ্ধ হাফ প্যান্ট পরে জুতো পরে গাছের ডগায় উঠে গেছে। কি বিক্ষোভকারী যে সে বিক্ষোভকারী যদি ভয়ে গাছের উপরে ওঠে তাহলে বিক্ষোভ করবে কি করে? দেখুন তার অবস্থা, দেখুন কোন পর্যায়ে চলে গেছে। আজকে ঢাকা কলেজ এবং সিটি কলেজ দুই কলেজের ভিতরে সংঘর্ষ হয়েছে ব্যাপক। আর সেই সংঘর্ষের ভয়তেই আসলে একটি লোক ভয়ে আতঙ্কে গাছের মাঝখানে উঠে পড়েছে। দেখতে পাচ্ছেন সে আসলে গাছে উঠে নামতেও পারছেন না, উঠতেও পারছেন না। সেনাবাহিনী আসলে তাকে সহযোগিতা করে নামাচ্ছে যাতে সে না পড়ে যায়, কারণ পড়ে গেলে ক্ষতি হবে। এই জন্য আস্তে আস্তে সেনাবাহিনী এবং পুলিশ দুজনে থেকেই তাকে রক্ষা করছে। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী এবং পুলিশ কখনোই সাধারণ মানুষকে আসলে কি বিপদে ফেলাতে চায় না।